ছাড়ো, ফুল ছাড়ো, ফুল ছাড়ো, ফুল ছাড়ো, ফুল ছাড়ো, ছাড়ো।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী একটা মেশিন দেখাবো, যেটা হচ্ছে রাইস মিল। অনেক বড় রাইস মিল। আপনারা এর আগে আমাদেরকে বলেছিলেন যে আপনারা যে রাইস মিল দিচ্ছেন এতে ডেলিভারি কম হয়, 6 মণ 7 মণ এরকম হয়। তো আজকে যে রাইস মিলটা আমরা দেখাবো এটা আমরা বাংলাদেশে ফার্স্ট নিয়ে আসলাম। খুবই ভালো একটা কোম্পানির এবং ব্র্যান্ডের একটা machine, the father of rice mill, অর্থাৎ রাইস মিলের বাপ যেটা আমরা বলে থাকি। এর কোড নাম্বার দিয়েছি তুফান। তুফান কোড নাম্বার দেওয়ার পেছনে কারণ হচ্ছে এর ক্ষমতা, এর কিন্তু হিউজ ডেলিভারি। একটা শেল আমরা এই যে জালিগুলো ইউজ করেছি, জালিগুলো নর্মাল বাজারে পাওয়া যাবে, এবং যে আমরা শেলটা ব্যবহার করেছি শেলটা প্রায় 8 থেকে 10 কেজি ওজন, হেভি একটা শেল, এবং এই শেলটা নষ্ট হয় না। এবং আমরা এতে মোটর দিয়েছি 7.5 হর্স পাওয়ার, অর্থাৎ 7.5 হর্স পাওয়ার RFL কোম্পানির। আপনারা চাইলে 10 হর্স পাওয়ারও দিতে পারেন। তো এখন যে অবস্থায় যে মোটরটা দেওয়া আছে এতে আপনার 15 থেকে 20 মণ পর্যন্ত ডেলিভারি পাবেন। যদি ডেলিভারি আরও বেশি নিতে চান তাহলে মোটর যদি 10 দেন তাহলে ডেলিভারিটা আরও বেশি পাবেন আপনারা। এবং সম্পূর্ণ বাসা বাড়ির লাইন দিয়ে, অর্থাৎ আপনার বাসায় যে লাইন আছে ওই লাইন দিয়ে চালাতে পারবেন। এই মেশিনটার টোটাল ওয়েট আছে হচ্ছে 102 কেজি, আর মোটরটার ওয়েট আছে হচ্ছে 61 কেজি, টোটাল 165 কেজি। অর্থাৎ দেখেন 4 মনের ওপরে কিন্তু আপনার মেশিনের ওয়েট। হিউজ ডেলিভারি একটা মেশিন। এই মেশিনটা কিনলে আপনাদের যে বড় বড় যে মেশিনগুলো আছে, আপনারা গ্রামে যে বড় বড় রাইস মিলগুলো ব্যবহার করেন ইন্ডিয়ান, ওতে আর কেউ ধান ভাঙাতে যাবে না। কারণ হচ্ছে এই মেশিনে আপনার একবারে কিন্তু চাউলটা হয়ে যায়। অন্য অন্য মেশিনে আপনার কী করা লাগে, দুইবার দেওয়া লাগে। আপনারা যে মেশিনগুলো চালান 25 বা 30 হর্স পাওয়ার, ওগুলো আপনার ঘন্টায় দেখা যাচ্ছে 20 মণ 22 মণ যেটাই দেন, 2 নম্বর হলারে যেটাই হয় ওটা কিন্তু দুইবার দেওয়া লাগে। আর আমাদের কিন্তু একবারে 15 থেকে 20 মণ, আমরা 18 মণ পর্যন্ত পেয়েছি। তো একবারে কিন্তু আপনার এরকম ডেলিভারি দেয়। তো সেক্ষেত্রে আপনার মোটরটাও কিন্তু অনেক কম লাগতেছে। দেখেন আপনারা 20, 30, 40 পর্যন্ত হর্স পাওয়ার মোটর দিয়ে চালান, আর আমাদের মোটর লাগছে হচ্ছে 7.5 হর্স পাওয়ার। সেক্ষেত্রে আপনি যদি 10 দেন তাহলে কিন্তু ডেলিভারিটা আরও বাড়বে। তো এই মেশিনের কোড নাম্বার হচ্ছে তুফান। এটা সর্বপ্রথম বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে নিয়ে এসেছি। তো যাই হোক, এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং মেশিনের যে টেরাটা দিয়েছি দেখেন, আমরা টেরাতে কিন্তু প্রচুর পরিমাণে ধান ধরে। আমরা এক বস্তা ধান তুলে দিলাম এর আগে প্রায় 1 মনের উপরে। তো অনেক পরিমাণে ধান ধরে। এর আগে আমরা যে টেরে দিয়েছিলাম সেই টেরেও কিন্তু অনেক ছোটো, তো আপনারা কমপ্লেন করছিলেন। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা আজকে এই মেশিনটা নিয়ে এসেছি। এবং চাউল দেখেন একবারেই কিন্তু ঝেড়ে চলে আসছে।
দুইবার দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং গুঁড়াটাও কিন্তু অনেক মিহি হয়। তো এই মেশিনটা যারা প্রয়োজন, যারা বিজনেস করবেন ভাবতেছেন, তারা চাইলে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। এর সাথে দেখা যাচ্ছে আরেকটা যদি 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন আপনি কেনেন, যেটা হলুদ মরিচ পাড়া করা যায়, একটা মোটর দিয়ে কিন্তু আপনি দুইটা মেশিন চালাতে পারবেন, ধান ভাঙাতে পারবেন, হলুদ মরিচ পাড়া করতে পারবেন, সব কিছুই করতে পারবেন টোটালি একটা মোটরের মাধ্যম দিয়ে। আর সবথেকে ভালো হয় মোটর যদি আপনি আপনার এলাকা থেকে কেনেন তাহলে ওয়ারেন্টি গ্যারান্টিটা খুব ভালো মতো পাবেন। সব জায়গাতে কিন্তু RFL Gazi SA কোম্পানির ডিলার আছে, তো মোটরটাও কারণ এখান থেকে বয়ে না নিয়ে গিয়ে আপনার আপনার এলাকা থেকেও কিনতে পারেন, অথবা আমাদের মাধ্যমে মোটরটা নিতে পারেন। মোটরে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। তো যাদের হিউজ পরিমাণে ধানের ডেলিভারি দরকার তারা আমাদের কাছ থেকে এই মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা যদি মনে করেন যে না আপনি সরাসরি দেখবেন, তা আমাদের শোরুমে আপনি আসতে পারেন, সরাসরি দেখেও নিতে পারবেন। আপনারা যে বড় বড় যে মেশিনগুলো চালান ইন্ডিয়ান, ওই মেশিনগুলো এই মেশিনের কাছে ওই মেশিনের আর খাওয়া নাই। তো এটা সম্পূর্ণ বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। যারা ব্যবসা করতেছেন ভাবতেছেন, বা যারা ছোটো রাইস মিল কিনে ধরা খেয়েছেন, যারা ইন্ডিয়ান রাইস মিল কিনে ধরা খেয়েছেন, তারা চাইলে এই মেশিনটা ক্রয় করতে পারবেন। ইন্ডিয়ান রাইস মিলের সমস্যাগুলো হচ্ছে আপনার ওতে মোটর লাগে আপনার 30-40 হর্স পাওয়ার মোটর লাগে, আবার লাইন বসানো লাগে, 3 ফেজের লাইন বসানো লাগে, আবার ডেলিভারি কিন্তু আপনার 25 মণ যদি পান তাও দুইবারে, আর আমাদের কিন্তু একবারেই 15 থেকে 20 মণ পর্যন্ত ডেলিভারি পাবেন এবং চাউলটা কিন্তু ঝেড়ে আসবে। সেক্ষেত্রে আপনার ওই মেশিনের থেকে এই মেশিনে অনেকটাই বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ তাতে লাগে 30 হর্স পাওয়ার মোটর, আমাদেরটা লাগে হচ্ছে 7.5 হর্স পাওয়ার মোটর। 10 দিলে বেটার হয়, ডেলিভারিটা আরও হিউজ পরিমাণে পাবেন। তো আমাদের এই মেশিনের কিন্তু আপনার রেটটা একটু বাড়তি, কারণ হচ্ছে কি আমরা আগে যে 10 হর্স পাওয়ারে বা 7 হর্স পাওয়ারে মোটর কিনতাম, আগে কিনতাম হচ্ছে আপনার 18,000 20,000 টাকার, এখন কিন্তু ওই মোটরের দাম 40,000 টাকা। একটা মোটরের দামই কিন্তু 40,000 টাকা, যেটা 7.5 হর্স পাওয়ার মোটর, ওটার দাম বর্তমানে এখন আপনার 38,000 টাকা, 40,000 টাকা এরকম দাম। তো সেক্ষেত্রে ডলারের দামও কিন্তু অনেক বাড়তি, 118-20 টাকা রেট। আগে আমরা যখন এলসি করে নিয়ে এসেছি তখন 90 টাকা 95 টাকা রেট ছিল, অনেক কম দামে আপনাদেরকে দিতে পেরেছি। কিন্তু এখন কিন্তু রেটটা অনেক বাড়তি, কারণ মোটরের দামটা অনেক বেশি। তো যদি আপনারা 7.5 হর্স পাওয়ার মোটর দিয়ে কমপ্লিট সেট নেন তাহলে আপনাদের রেট পড়বে 1,30,000 টাকা। আর যদি খালি মেশিন নেন তো আপনার 90,000 টাকা রেট পড়বে, এতে কুরিয়ার খরচ সহকারে টোটাল কমপ্লিট। আর আপনি যদি মনে করেন যে না আমাদের মেহেরপুর এসে দেখে শুনে নিয়ে যাবেন, তাও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। আমি আবারও বলছি, এই মেশিনটা কিন্তু আপনার হিউজ পরিমাণে ডেলিভারি দেবে, যার জন্য আমরা এর নাম দিয়েছি, কোড নাম্বার দিয়েছি তুফান। 15 থেকে 20 মণ পর্যন্ত পাবেন প্রতি ঘন্টায়। বাংলাদেশে আমরাই ফার্স্ট ইম্পোর্ট করে নিয়ে এসেছি, অন্য কোনো জায়গাতে পাবেন না। একটা শেল দিয়ে আপনি 4-5 বছর পর্যন্ত ধান ভাঙাতে পারবেন। এই শেলটা হচ্ছে ফাইবারের শেল এবং অনেক হার্ডি, ভেতরে যেটা দেওয়া সেটা হচ্ছে স্টিল। সুপার ফাস্ট একটা মেশিন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এই মেশিনটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা এখনও বেকার আছে, বিভিন্ন চাকরির পিছনে ঘোরাঘুরি করতেছেন, তারা চাইলে একটা এরকম মেশিন কিনে আর একটা গ্রাইন্ডার কিনে ব্যবসা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।